খতিব সাহেব ভুল একটা করলে এটা মার্কেট আউট হয়ে যায়, ইমাম সাহেব ভুল একটা করলে এটা মার্কেট আউট হয়ে যায়। আপনি যে সভাপতি হয়ে আপনি যে ভুল করেন সেটা কেন মার্কেটে যায় না? কথা বলেন না, ঠিক কিনা? এই জন্য ইমাম খেয়ে দিচ্ছে মানুষ আর নিয়ত হচ্ছে মানুষ। হে তো ফেরেশতা নয়, হে তো ভুল করতে পারে। হে কি করতে পারে ভাই? ভুল করতে পারে। আপনি এত ভুল করলে সমস্যা নাই, ইমাম সাহেব একটা ভুল করলে সেটা তো একেবারে কেন মার্কেটে এত জোরে সাইড দেন? খতিব সাহেব একটা ভুল করলে সেটা কেন মার্কেটে এত জোরে উঠে? আপনার ভুলটা আপনি দেন না। খতিব সাহেব ভুল একটা করলে এটা মার্কেট আউট হয়ে যায়, ইমাম সাহেব ভুল একটা করলে এটা মার্কেট আউট হয়ে যায়। আপনি যে সভাপতি হয়ে আপনি যে ভুল করেন সেটা কেন মার্কেটে যায় না? কথা বলেন না, ঠিক কিনা? এই জন্য ইমাম খতিব মানুষ কিনা? ইমাম খতিব মানুষ কিনা? ওরে ভাই একটু কথা বলেন, মানুষ কিনা? এরা কি ফেরেশতা নে? এরা কি অন্য কোনো গ্রহ থেকে আসছে নাকি? এদের মধ্যে একটু পার্থক্য, আপনার থেকে সুন্নত এদের মুখে একটু বেশি, আপনার থেকে আমল আখলাক এদের একটু সুন্দর। ওর কথা কয় না মনে হয়, বুঝেন নাই কথা? এই জন্য এদের যদি ভুল দেখি আফসে, হুজুর মনে হয় যে বিষয়টা এভাবে হবে, এভাবে করলে সুন্দর হয় না, এভাবে করলে সুন্দর হয়, তাহলে এখানে কি আর কোনো সমস্যা আছে না? আর যদি আমি চা দোকানে যাই যদি বলি খতিব সাহেব কথা এটা এইভাবে কেন বললো, ইমাম সাহেব কথা এটা এভাবে কেন করলো, তাহলে এখানে হট্টগোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে না ভাই? আমরা উভয় যদি আপোষে যদি সুন্দর করে থাকে তাহলে আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকবে, সমাজের মধ্যে অন্যায় থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে একে অপরের বন্ধু হিসাবে থাকার জন্য কবুল করুক, সবাই বলি আমিন। তাহলে।